আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার সতেরোতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব খুবই গুরুত্বপূর্ণ। যদি বিষয়টি না জানেন তাহলে ইটালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। ইটালিয়ান ভাষার যে টেন্স গুলো রয়েছে বা ইটালিয়ান ভাষা গঠন করতে, ইটালিয়ান ভাষা বলতে যেগুলো প্রয়োজন পড়ে, ওকে, মানে যত যা কিছু রয়েছে, যত টেন্স রয়েছে, যত কাজ রয়েছে, সবগুলো কাজের মধ্যে ইম্পর্টেন্ট একটা কাজ। ওকে, আজকে আমরা কি কাজ করব? আজকে আমরা ইতালিয়ান ভাষার যে টেন্স রয়েছে ওই টেন্স থেকে ইম্পর্টেন্ট টেন্স দেখব। ইম্পর্টেন্ট টেন্সটি হচ্ছে present tense. Okay, simple present, Italian ভাষায় যাকে প্রেজেন্টে ইন্ডিকাটিভ বলা হয়। ওকে, ইতালিয়ান ভাষায় যাকে প্রেজেন্টে ইন্ডিকাটিভ বলা হয়। আমরা আজকে সিম্পল প্রেজেন্টের কাজ করব, বাংলা ভাষায় যাকে সাধারণ বর্তমান কাল বলা হয়। ওকে, সাধারণ বর্তমান কাল খুব বেশি ব্যবহার হয় ইতালিয়ান ভাষায়, সবচেয়ে বেশি ব্যবহার হয় সাধারণ বর্তমান কাল। যেরকম আমি যাই, আমি খাই, আমি বলি, আমি করি, আমি দেখি, আমি শুনি, আমি লিখি। হ্যাঁ, যেরকম আমরা ক্লাস করি। সাধারণ বর্তমান কাল কখন ব্যবহার হবে, সাধারণ বর্তমান কাল এর বাংলা রূপ কি, সাধারণ বর্তমান কাল এর স্ট্রাকচার কি, আমরা এ টু জেড দেখব। স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। তার আগে আমি বলি যে সাধারণ বর্তমান কাল কখন ব্যবহার হবে। ওকে, সাধারণ বর্তমান কাল অভ্যাসগতভাবে সব সময় বোঝানো হয় বা চিরন্তন সত্য এরকম বোঝাতে গেলে যে আকাশে চাঁদ উঠে, বাগানে ফুল ফুটে, হ্যাঁ, তারা ক্লাস করে, ওকে, মানে স্কুলে ক্লাস হয় বা স্কুলে ক্লাস করে। অভ্যাসগতভাবে বোঝাতে গেলে, ওকে, অভ্যাসগতভাবে চিরন্তন সত্য বা সব সময় বোঝাতে গেলে সাধারণ বর্তমান কাল ব্যবহার হয়। হ্যাঁ, আচ্ছা, আমি স্ক্রিনটা শেয়ার করে ভালোভাবে ব্যাখ্যা করছি। এই যে প্রেজেন্ট ইন্ডিকাটিভ, প্রেজেন্ট বা বর্তমান কাল, ওকে, সাধারণ বর্তমান কাল। তো এটা কখন ব্যবহার হবে বা বাংলা রূপটা কি, এটা যদি আমরা ধরতে পারি তাহলে এই বর্তমান কালের কাজটা আমরা করতে পারবো। তো সাধারণ বর্তমান কাল এর বাংলা রূপটা হচ্ছে উনত্রিশটা অ এবং রস্বই দিয়ে শেষ হয়। উনত্রিশটা অ এবং রস্বইকার বা রস্বই দিয়ে শেষ হয়। যেরকম আমি করি, আমরা করি, আমরা যাই, আমরা খাই। এখানে দেখুন আমরা এর ক্ষেত্রে রস্বই হচ্ছে, আবার রস্বইকারও হচ্ছে। আমরা দেখি, এখানে রস্বইকার, হ্যাঁ, আমি দেখি রস্বইকার। আবার আমি শুনি রস্বইকার, আমি শুনি নরিশিকার নি, ন রস্বইকার নি, আমি শুনি। আমি লেখি, ল লেখি খ রস্বইকার কি, আমি লিখি। আবার আমি খাই, এখানে শুধু রস্বই, খয়খার খা রস্বই খাই। আমি যাই শুধু রস্বই, আমরা যাই শুধু রস্বই। ওকে, তো আমি এবং আমরা এই দুইটার ক্ষেত্রে রস্বই হবে বা রস্বইকার হবে। এরপর তুমি এবং তোমরার ক্ষেত্রে যাও, হ্যাঁ, লাস্টে ও হবে এবং কি একার হবে, সে মানে তুমি, সরি একার না উকার হবে। যেরকম তুমি করো, তুমি
স্যার, স্ক্রিন তো আসতেছে না, স্ক্রিন আসে নাই।
স্ক্রিন আসো নাই?
না না, শুধু
আসছে আসছে স্যার, হ্যাঁ মনে হয় সমস্যা আছে। স্ক্রিন আসছে স্যার, হ্যাঁ মনে হয় কোনো সমস্যা আছে।
শুধু presente indicativo আসছে।
হ্যাঁ ঠিকই আছে, এটাই।
আচ্ছা, আপনি আমি হচ্ছে কাজ করতেছি, একটু ধৈর্য ধরুন, আগে বুঝতে হবে এটা মানে প্রেজেন্টে এটা কি। সাধারণ বর্তমান কাল সিম্পল প্রেজেন্ট, যেটা আমি যেখানে ছিলাম যে তুমি করো, হ্যাঁ এখানে উকার আছে, তুমি করো বা তুমি যাও, এখানে ও আছে, যা জয়কার যা ও যাও, বা তুমি খাও, তুমি লেখো, এখানে উকার আছে, মানে উকার এবং ও, এটা হচ্ছে তুমি এবং তোমরার ক্ষেত্রে। আর সে এবং তার ক্ষেত্রে একার এবং আহ একার হবে, যেরকম সে করে, সে দেখে, সে যায়, তারা লিখে, তারা দেখে, তারা শুনে, তারা বলে, একার হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে এটা কখন ব্যবহার হয়? সাধারণ বর্তমান কাল হচ্ছে বর্তমানে কোনো কিছু করা হচ্ছে, এরকম হয়তো প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে যাবে, যে রানিং অবস্থায় আছে। আর সমসাময়িক সমসাময়িক ভাবে যে বোঝাতে গেলে, যে সব সময় অভ্যাসগতভাবে করা হয় এরকম বোঝাতে গেলে, যেরকম আমি দেখি, আমি সব সময় দেখি, আমি লিখি, আমি প্রায় সময় লিখি, হ্যাঁ। পরে হচ্ছে আমি কথা বলি, সব সময় বলি, আমি খাই, সব সময় খাই, আমি যাই, সব সময় যাই, আমি হাঁটি, সব সময় হাঁটি, আমি ক- আমি দৌড়াই, সবসময় দৌড়াই, আমি কাজ করি, সবসময় করি। ওকে, যে কোনো কাজ, খাওয়া দাওয়া, যে কোনো, তো অভ্যাসগতভাবে সবসময় বোঝাতে গেলে বা হচ্ছে বর্তমানের যে কাজটা, যে একটা আছে যে আমি গিয়েছি, এটা হচ্ছে অতীতে, আমি যাইতেছি, এটা হচ্ছে প্রেজেন্টে কিন্তু কন্টিনিউয়াস। আরেকটা হচ্ছে আমি যাই মানে কি সবসময় যাই, যেরকম আমি কাজে যাই, প্রতিদিন আমি কাজে যাই। ওকে, বা প্রতিদিন সে রান্না করে, এখানে সে রান্না করে, বা অভ্যাসগতভাবে যদি বলি সে রান্না করে, তাহলে আমি যদি জিজ্ঞেস করি সে কি করে, সে রান্না করে, তার মানে কি সে রান্না করতেছে আবার রান্না করে, এই দুইটার মধ্যে কি একটু ব্যবধান আছে। যদি বলি সে কি করতেছে, তাহলে আপনি সে রান্না করতেছে, কি করে, সে রান্না করে, রান্না করে তার মানে কি তার কাজ হচ্ছে সে রান্না করা, মানে অভ্যাসগতভাবে সবসময় করে। আর সে করতেছে মানে ইনস্ট্যান্ট করতেছে। ওকে, একটু বুঝতে হবে। হ্যাঁ, বাংলা রূপটা কি আপনারা বুঝতে পেরেছেন? প্রেজেন্ট কন্টিনিউয়াস বাংলা রূপটা কি বুঝতে পেরেছেন? সরি, মানে presente indicativo, present continuous না, মানে সিম্পল প্রেজেন্টের বা সাধারণ বর্তমান কালের বাংলা রূপটা বুঝতে পেরেছেন কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
হ্যাঁ, তো
জি স্যার, বুঝতে পারছি।
এই যে বুঝতে পেরেছেন, এটার অর্থ, এটার উত্তর কি হবে? বুঝতে পেরেছি, এটা হচ্ছে অতীতকালে চলে যাবে, আমরা নেক্সট টেন্সে দেখব। আর যদি আমি বলি যে আপনারা কি বুঝতে পারেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাদের উত্তর হবে কি, জি আমরা বুঝতে পারি। এই যে পারি, এখানে দেখুন পারি রস্বইকার দিয়ে শেষ হচ্ছে, আমি পারি, ঠিক আছে, বুঝতে পারি, তাহলে এটা কি সাধারণ বর্তমান কাল। হ্যাঁ, যেরকম সে আসতেছে, সে আসতেছে, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, সে আসতেছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর আমি যদি বলি সে আসে, একটা আসতেছে মানে কি সে মানে কাজের মধ্যে আছে, আসার মধ্যে আছে। আর আমি যদি বলি সে আসে, তাহলে কি সে প্রায়ই আসে এরকম বোঝানো হয়, বা সে আসে দৈনিক আসে বা প্রায়ই আসে এরকম। এ হচ্ছে সাধারণ বর্তমান কাল। চিরন্তন সত্য বোঝাতে গেলে বা অভ্যাসগতভাবে বোঝাতে গেলে এই সাধারণ বর্তমান কাল ব্যবহৃত হয়। ওকে, বাংলা রূপটাও আমি বোঝানোর চেষ্টা করেছি, যদি কারো কোনো ডাউট থাকে বলতে পারেন, অথবা আমরা সামনে যাব, দেখবো কিভাবে স্ট্রাকচার মানে বাক্য গঠন করতে হয়। ওকে, সাধারণ বর্তমান কালের বাক্য গঠন কিভাবে করতে হয় আমরা দেখব। সাধারণ বর্তমান কাল কখন ব্যবহার হয়, আহ, আমি বোঝানোর চেষ্টা করেছি যে চিরন্তন সত্য বা অভ্যাসগতভাবে বা দৈনন্দিন কাজকর্ম করতে গেলে যে ভাষাটা আমাদের ব্যবহার করতে হয়, হ্যাঁ, অভ্যাসগতভাবে যেগুলো। এরপরে হচ্ছে আহ বাংলা রূপ হচ্ছে আমি এবং আমরার ক্ষেত্রে রস্বই থাকবে, আহ তুমি এবং তোমার ক্ষেত্রে উ এবং উকার থাকবে, হ্যাঁ, সে সে এবং তারা এর ক্ষেত্রে হচ্ছে একার থাকবে। এ হচ্ছে বাংলা রূপ। যদি বুঝতে পারেন তাহলে আমরা সামনে যাই। আহ দেখা যাচ্ছে আপনাদের কোনো ডাউট নেই। তো আমরা এখন স্ট্রাকচার দেখবো, কিভাবে বাক্য গঠন করতে হয় দেখবো।
ওকে, বাক্য গঠন করার জন্য আমাদেরকে ফর্মুলা শিখতে হবে। হ্যাঁ, বাক্য গঠন করার জন্য আমাদেরকে ফর্মুলা শিখতে হবে। ফর্মুলা কি? এই যে দেখুন এখানে তিনটা ফর্মুলা রয়েছে। এই ফর্মুলাগুলো যে আমরা শিখে নিই তাহলে আমরা সাধারণ বর্তমান কালের বাক্য গঠন করতে পারবো। ফর্মুলাটা কি? যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, ইয় এর ক্ষেত্রে হচ্ছে অ, তুর ক্ষেত্রে ই, লু এর ক্ষেত্রে আ, নয়ের ক্ষেত্রে ইয়ামো, বইয়ের ক্ষেত্রে আতে, লোরোর ক্ষেত্রে আনো। ওকে, ইয়োর ক্ষেত্রে অ, তুর ক্ষেত্রে ই, লু এর ক্ষেত্রে আ, নয়ের ক্ষেত্রে ইয়ামো, বইয়ের ক্ষেত্রে আনো, সরি বইয়ের ক্ষেত্রে আতে, লোরোর ক্ষেত্রে আনো। একটু মিউট থাকবেন। এরপরে যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ইয়োর ক্ষেত্রে অ, তুর ক্ষেত্রে ই, লুয়ের ক্ষেত্রে এ, নয়ের ক্ষেত্রে ইয়ামো, বয়ের ক্ষেত্রে এতে, লোরোর ক্ষেত্রে অন। ওকে, যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ইয়োর ক্ষেত্রে অ, তুর ক্ষেত্রে ই, লুয়ের ক্ষেত্রে এ, নয়ের ক্ষেত্রে ইয়ামো, বয়ের ক্ষেত্রে ই তে, লোরোর ক্ষেত্রে অন। এখন কথা হচ্ছে এখানে মিল রয়েছে কি দেখুন, মিল রয়েছে এই যে ইয়, ইয়রটা কি তিনটার ক্ষেত্রে অ, এরপরে তু মানে তুমি, তুমি তিনটার ক্ষেত্রে হচ্ছে ই, এরপরে লুয়ের ক্ষেত্রে দেখুন, লুয়ের ক্ষেত্রে একটা মানে লুয়ের আরে দিয়ে শেষ হলে হচ্ছে আ, এখানে শেষ হয়েছে কি আ রে, এই যে দেখুন আ রে, আর এগুলো হচ্ছে এ রে ই রে, তাহলে এ রে এবং ই রে দিয়ে শেষ হলে হচ্ছে এ। ওকে, এরপরে দেখুন নয়ের ক্ষেত্রে তিনটার ক্ষেত্রে হচ্ছে ইয়ামো, যেরকম এখানে এই তিনটার ক্ষেত্রে হচ্ছে ই, তিনটার ক্ষেত্রে হচ্ছে অ, আর শুধু লুয়ের এখানে একটু চেঞ্জ হয়েছে। এরপরে বইয়ের ক্ষেত্রে যদি আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আ তে, যদি এর দিয়ে শেষ হয় এ তে, যদি ই দিয়ে শেষ হয় ই তে। একটা শিখলে তিনটা শিখা হয়ে যাবে, লাস্টে তে কমন আছে, এই যে তে তে তে, শুধু প্রথম অক্ষর চেঞ্জ। এরপরে লোরের ক্ষেত্রে যদি আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আনো, আর এর দিয়ে শেষ হলে হচ্ছে অন, এই দুইটার আবার কমন আছে। তার মানে কি থার্ড পারসন সিঙ্গুলার এবং থার্ড পারসন প্লুরালের সেম। দেখুন ফার্স্ট পারসন সিঙ্গুলার যেটা, হ্যাঁ ইয়োর ক্ষেত্রে হচ্ছে অ, তিনটার ক্ষেত্রে হচ্ছে অ, তুর ক্ষেত্রে হচ্ছে সেকেন্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে তুর ক্ষেত্রে হচ্ছে ই, এবং থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে আর এর ক্ষেত্রে হবে আ, আর এর ক্ষেত্রে হচ্ছে দুইটার কমন আছে দেখুন এ। ওকে, এরপর দেখুন নয়ের ক্ষেত্রে আহ আপনার নয়ের ক্ষেত্রে থার্ড পারসন প্লুরালের ক্ষেত্রে ফার্স্ট পারসন প্লুরালের ক্ষেত্রে দেখুন একদম সবকটার মিল আছে। হ্যাঁ, এরপরে আপনার সেকেন্ড পারসন, সেকেন্ড পারসনের ক্ষেত্রে দেখুন, সেকেন্ড পারসন প্লুরাল ক্ষেত্রে দেখুন আতে একটু ব্যবধান আছে, কিন্তু এই দুইটা আবার কমন আছে। হ্যাঁ, এটার মধ্যে একটু ব্যবধান আছে, আবার এই দুইটা কমন আছে। সরি, এখানে এই এটার মধ্যে কমন নাই। আপনার এটা হচ্ছে তিনটাই ভিন্ন, আতে, এতে, ইতে, তিনটাই তিন ধরনের। শুধু প্রথম অক্ষর চেঞ্জ দিবেন, লাস্টের দুই অক্ষর কমন, আতে, এতে, ইতে। হুম, আর এখানে একটা হচ্ছে আনো আর দুইটা হচ্ছে অন। ভালো করে একটু দেখে নিন তাহলেই হয়ে যাবে। ভালো করে দেখে নিন এই ফর্মুলাটা। ফর্মুলাটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে সামনে রাখেন। হুম, এ হচ্ছে প্রেজেন্ট presente indicativo এর ফর্মুলা। ওকে, এই ফর্মুলাটাকে বেস করে আমরা কাজ করব। presente indicativo এর বাংলা রূপ দেখেছি আমরা, ফর্মুলা দেখেছি। এখন হচ্ছে কিভাবে ফর্মুলা প্রয়োগ করতে হয়, ফর্মুলা ব্যবহার করতে হয় তা আমরা দেখব। ফর্মুলাটা আমরা কখন ব্যবহার, কিসে ব্যবহার করব? ফর্মুলাটা হচ্ছে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে অ ই আ ইয়ামো আতে আনো ব্যবহার করব। এরে দিয়ে শেষ হলে অ ই এ ইয়ামো এতে অন ব্যবহার করব। ওকে, আসলে একটু মিউটে থাকার চেষ্টা করবেন। এরপরে ইরে দিয়ে শেষ হলে অ ই এ ইয়ামু ইতে অন ব্যবহার করব। ওকে, কোথায় ব্যবহার করব? ভার্বের শেষে আরে এরে ইরে বাদ দিয়ে এই ফর্মুলাটা ইউজ করব আমরা। ওকে, যেরকম দেখুন এখানে একটা ভার্ব নিয়েছি পার্লারে। পার্লারে ভার্বটা কিভাবে শেষ হয়েছে? আরে দিয়ে। ওকে, তো আমরা যদি আরে বাদ দিয়ে দেই তাহলে থাকবে কি, এই যে পার্ল এতটুকু পর্যন্ত থাকবে। পার্লারে এর অর্থ কি? কথা বলা। যেরকম আমি কথা বলি, তুমি কথা বলো, সে কথা বলে, আমরা কথা বলি, তোমরা কথা বলো, তারা কথা বলে। আচ্ছা, তো আমি আরে বাদ দিয়েছি, আরে বাদ দিলে এই যে পার্ল থাকে, এই যে পার্ল থাকে, এই যে পার্ল থাকে, এই যে পার্ল পার্ল পার্ল। দেখুন আমি দুইটা দুইটা কালি ব্যবহার করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। পার্ল, এরপরে হচ্ছে ফর্মুলা, মানে অ, ইয়োর ক্ষেত্রে হচ্ছে অ, তুর ক্ষেত্রে হচ্ছে ই, লু এর ক্ষেত্রে হচ্ছে আ, নয়ের ক্ষেত্রে ইয়ামো, বয়ের ক্ষেত্রে আতে, লোর ক্ষেত্রে আনো। দেখুন ফর্মুলাটা আমি অন্য কালিতে ব্যবহার করেছি। আচ্ছা, আমি যদি যুক্ত করি তাহলে কি হবে? পারলো। হ্যাঁ, ইয়োর ক্ষেত্রে কি পারলো মানে আমি কথা বলি, তোর ক্ষেত্রে পারলি তুমি কথা বলো, লুয়ের ক্ষেত্রে পারলা সে কথা বলে, নোয়ের ক্ষেত্রে পারলিয়ামো আমরা কথা বলি, বইয়ের ক্ষেত্রে পারলাতে তোমরা কথা বলো, লোরের ক্ষেত্রে পারলানো তারা কথা বলে। বুঝতে পেরেছেন? আমরা কি করবো? ভার্বের শেষে আরে বাদ দিয়ে ফর্মুলা ইউজ করবো, তাহলে হয়ে যাবে। এরপরে আরো একটা ভার্ব নেই। দেখুন এখানে একটা ভার্ব নেওয়া হয়েছে, ভার্বটা হচ্ছে দরমিরে।
Dormire মানে ঘুমানো। তাহলে ঘুমানো থেকে presente indicativo আমরা কিভাবে করব? আমি ঘুমাই, তুমি ঘুমাও, সে ঘুমায়, আমরা ঘুমাই, তোমরা ঘুমাও, তারা ঘুমায়। আচ্ছা, তাহলে আমি dormire থেকে কি করব? Dormire থেকে ire বাদ দিয়ে দিব। এই যে ire, এই লাস্টে তিন অক্ষর বাদ দিয়ে দিব। Ire বাদ দিলে এখানে ধর্ম থাকে, এই যে দেখুন ধর্ম, ধর্ম, ধর্ম। হ্যাঁ, তো এটার সাথে আমরা কি করব? ফর্মুলা ইউজ করব। দেখুন ইয় ধর্ম মানে অ ই এ ইয়ামো ইতে অন। ওকে, ইয় ধর্ম আমি ঘুমাই, তু ধর্মি তুমি ঘুমাও, আহ লুই ধর্মে সে ঘুমায়, নয় ধর্মিয়ামো আমরা ঘুমাই, বই আহ ধর্মিতে তোমরা ঘুমাও, লর ধর্মন তারা ঘুমাই। ওকে, আমরা তাহলে দুইটা ভার্ব দেখে নিয়েছি। যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় কিভাবে কাজ করতে হয় দেখে নিয়েছি, এই যে পার্লারে। ওকে, তারপরে যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় তাহলে কিভাবে কাজ করতে হয় দেখে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় তাহলে আমরা কিভাবে কাজ করব। মনে রাখবেন এরে দিয়ে শেষ হলে সেম কাজ করবেন, এই যে ফর্মুলা অনুযায়ী কাজ করবেন। যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় তাহলে অ ই এ ইয়ামু এতে অন ব্যবহার করবেন। যদি ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে দেখুন অ ই আ ইয়ামু আতে অন আমরা ব্যবহার করেছি। এই যে দেখুন এই কাজটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন সবুজ কালিতে অ ই আ ইয়ামু আতে অন, এবং যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে অ ই এ ইয়ামু ইতে অন। ওকে, এখানে শুধু ইতে চেঞ্জ হয়েছে, বাকি মোটামুটি সব ঠিক আছে। ওকে, এও চেঞ্জ হয়েছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যদি কোনো ভার্ব শেষ হয় সেভাবে তখন কিভাবে কাজ করব? তখন আমরা এই ফর্মুলা অনুযায়ী কাজ করব, অ ই এ ইয়ামু এতে অন। আপনারা এমন একটা ভার্ব নিন যে ভার্বটা এর দিয়ে শেষ হয়েছে, যেরকম প্রেন্দেরে। তাহলে প্রেন্দেরে ভার্ব থেকে আপনারা কিভাবে কনজুগেট করবেন, কিভাবে কনিউগারে করবেন, আপনারা হচ্ছে কমেন্টে লিখে দিন। আর যারা এখন ক্লাস করছেন দয়া করে বলেন প্রেন্দেরে ভার্বের প্রেন্দেরে ভার্ব দিয়ে কিভাবে করবেন।
Io prendo, tu prendi, lui le prende, noi prendiamo, voi prendete, loro prendono.
Prendono, ওকে, bravissimo। এখন আমি হচ্ছে আপনারা বুঝ হ্যাঁ
Mettere দিয়ে কি mettere দিয়ে কি হবে? Mettere,
হ্যাঁ বলেন, মেত্রে করেন।
mettere কি io metto,
হ্যাঁ হ্যাঁ, io metto,
Lui le prende, prende হইব।
io metto tu metti,
হ্যাঁ io metto tu metti,
lui lei mette,
mette।
noi mettiamo.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এভাবে দেখি সবাই বুঝতে পেরেছেন কিনা। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে কিছু ইররেগুলার ভার্ব দিয়ে দিব, কারণ প্রেজেন্ট টেন্সে অনেকগুলো ইররেগুলার ইররেগুলার ভার্ব রয়েছে। ওকে, প্রেজেন্ট টেন্সে অনেকগুলো ইররেগুলার ভার্ব রয়েছে। মনে করুন প্রতি একশোটা ভার্বে আমরা যে গুরুত্বপূর্ণ যে দুই তিনশো ভার্ব শিখবো, আমরা যে দুই তিনশো ভার্ব শিখবো, আমরা অলরেডি দুইশো ভার্বের কাজ এখানে করেছি, আর আপনাদের গ্রুপে আরো একশো ভার্ব দিয়েছি। তো আমরা যে তিনশো ভার্বের কাজ করবো, এই তিনশো ভার্ব থেকে বাছাই করে দেখা যাচ্ছে কমপক্ষে পঞ্চাশটার মতো ইররেগুলার ভার্ব চলে আসবে। হ্যাঁ, মানে প্রতি একশোটা ভার্বে কমপক্ষে চোদ্দ থেকে পনেরোটা ইররেগুলার চলে আসবে, বা হচ্ছে আপনার কমপক্ষে পঁয়তাল্লিশটার মতো তো আসবেই। হ্যাঁ, তো পঁয়তাল্লিশটা ইরেগুলার ভার্ব মানে অনেক, ঠিক আছে, আপনাদের শিখতে প্রায় এক দুই দিন সময় লেগে যাবে। হ্যাঁ, তো আমরা একটু পরে হচ্ছে ইরেগুলার ভার্ব গুলো দেখব। আমি আপনাদেরকে ইরেগুলার ভার্ব গুলো দিয়ে দিব, ইরেগুলার ভার্ব গুলো শিখতে হবে। প্রেজেন্ট টেন্সে ইরেগুলার ভার্ব আছে, এরপরের যে টেন্স আমরা শিখবো সিম্পল সিম্পল পাস্ট, ওইটার মধ্যে মানে পাসাতো প্রসিমো, ওইটার মধ্যে ইরেগুলার ভার্ব আছে। আচ্ছা যাই হোক, এই দুইটা টেন্সে ইরেগুলার ভার্বে ভরপুর, ঠিক আছে। তো ইরেগুলার ভার্ব গুলো শিখে নিলে মানে এক একটা ভার্বের জন্য এক একটা ফর্মুলা। আমি স্ক্রিনটা অফ করে দেখছি আপনারা বুঝতে পেরেছেন কিনা, মানে সবাইকে একটা একটা করে জিজ্ঞেস করে দেখি বুঝতে পেরেছেন কিনা, এরপর আমি আপনাদেরকে ইরেগুলার ভার্ব দিয়ে দিব। আহ বলেন চিতার, যাকে বলি ঝটপট উত্তর দেওয়ার চেষ্টা করবেন, সবাই একটু অ্যালার্ট থাকবেন কারণ হাতে সময় কম। রাশিদ, যাকে ডাকি সে উত্তর দেন। আবু কালাম
আসসালামু আলাইকুম।
বলেন সে রান্না করে।
সে রান্না করে।
হুম,
আহ, সে রান্না করে। আহ, Lui lui sta cucinando, stavo cucinando.
কি না এখন কোথা থেকে কি বুঝাইলাম এতক্ষণ। আরাফাত আপনি বলেন সে রান্না করে।
Lui stava, lui stava cucinando.
Arafat, মোহন, ওমা
জি স্যার।
বলেন সে রান্না করে।
Cucina.
কুচিনা, এখানে কুচিনারে থেকে আরে বাদ দিয়ে শুধু আ ব্যবহার করছেন লুয়ের ক্ষেত্রে, অ ই আ, এই ফর্মুলা মুখস্থ করতে হবে, ঠিক আছে, বাংলা রূপ জানতে হবে। আচ্ছা, এ পরে স্মরণজিৎ,
জি স্যার।
আহ সে শুনে না।
Non non sente.
Non sente, ওকে, non sente। হ্যাঁ, io sento, tu senti, lui sente। আর যদি নেগেটিভ করি তাহলে নন sente।
Non sente.
হ্যাঁ, যদি বলি কেন শুনে না,
Perché non sente?
Perché non sente, bravissimo। আচ্ছা আলম,
হ্যাঁ স্যার।
আলম সে চিন্তা করে।
আহ, চিন্তা আহ, সে চিন্তা করে। আহ, পেন্দের পেন্দের মানে হলো চিন্তা করা।
Prendere না, pensare।
ও পেনসারে। পেন তাহলে আহ,
Io penso, লাস্টে আছে অ, tu pensi, লাস্টে ই, এরপরে লুয়ের ক্ষেত্রে
তাহলে স্যার লুই ক্ষেত্রে আহ, তাহলে পেনসা।
Lui pensa। ওকে, যদি বলেন সে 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 কেন চিন্তা করে,
তাহলে perché perché lui pensa।
Perché pensa। ওকে, এই তো বুঝতে পেরেছেন।
ও।
আচ্ছা, আহ মনির
জি স্যার।
বলেন, আমি দেখি।
Io vendo.
আমি দেখি দেখি।
Io vedo.
Io vedo, vedere থেকে এরে বাদ দিয়ে অ ব্যবহার করেছেন, io vedo। আহ আমরা দেখি না।
Non vediamo.
Non vediamo, bravissimo। আচ্ছা আজম,
জি মাস্টার।
আমি বলি, এটা ইরেগুলার ভার্ব, অতএব শিখতে হবে।
আহ এই তো। সি সি ইয়া স্যার, আমি এটা পারি, io dico।
Io dico, tu dici, এটা ইরেগুলার ভার্ব। আমি যাই, এটা irregular verb.
Sì. Io vado.
Io vado।
Io vado.
ওকে, দেখুন Verb হচ্ছে andare, কিন্তু হয়ে গেছে vado।
Sì. Va.
তো আমাদেরকে ইরেগুলার ভার্ব গুলো শিখতে হবে। যদি ইরেগুলার ভার্ব না শিখি, আমি আপনাদেরকে জিজ্ঞেস করলেও আপনারা অনেক কিছু বলতে পারবেন না। ওকে, যদি ইরেগুলার ভার্ব শিখে নেন তাহলে জিজ্ঞেস করলে আপনারা ঝটপট উত্তর দিতে পারবেন।
জি।
এই টেন্সের উপর আহ আপনারা খুব ভালোভাবে কাজ করতে পারবেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে ইরেগুলার ভার্ব দিয়ে দিব। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে কখন সিম্পল প্রেজেন্ট বা হচ্ছে presente indicativo বা সাধারণ বর্তমান কখন ব্যবহার হয়। হ্যাঁ, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে কিছু ইরেগুলার ভার্ব দিয়ে দিয়ে দিব, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। যখন ইরেগুলার ভার্বটা মুখস্থ করে নেবেন তখন আরো ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, পাশাপাশি বাংলা তো থাকবে রেগুলার সাথে।
সবগুলো।